আফটার রাজকুমার আবার আর একটা মুভি আছে, সেটাও তো ইন্ডিয়ার সাথে মিলেই হচ্ছে।
Breaking news, superstar Shakib Khan আজ দীর্ঘ এক মাস পর বাংলাদেশে আসছে। বলিউড কাঁপিয়ে বাংলাদেশে এসে একটি বিস্ফোরক মন্তব্য করেছেন এবং তিনি এ কথাটি বলেছেন, শাকিব খানের দরদ সিনেমার পরবর্তীতে আগামী মাসে রাজকুমারের কাজ হবে, কিন্তু রাজকুমারের পরবর্তীতে আবারও তিনি বলিউড ইন্ডাস্ট্রিতে পা রাখতে যাচ্ছেন
অ্যান্ড then তারপরে আরও কিছু ভালো মুভির প্ল্যান হচ্ছে, যেটা মুম্বাইয়ের সাথে প্ল্যান হচ্ছে।
এবং বলিউড ইন্ডাস্ট্রির অনেক প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে শাকিব খানের কথা হয়েছে। শাকিব খান ওই ওই সিনেমার মধ্যে কাজ করতে যাচ্ছেন।
খুব ভালো কিছু মুভির প্ল্যান হচ্ছে। Thank you.
তার মানে বলিউড ইন্ডাস্ট্রিতে যেহেতু শাকিব খান পাড়া দিয়েছে, তাহলে শাহরুখ সালমানের সাথে টক্কর দেওয়ার জন্য শাকিব খান প্রস্তুত হয়ে আছেন।
মুম্বাইয়ের সাথে মিলে আরো অনেক ভালো ভালো কাজ আগামীতে অপেক্ষা করছে সবাই।
তো বন্ধুরা, এবার শাকিব খান একের পর এক বিগ আপডেট দিয়ে ভক্তদেরকে তাক লাগিয়ে দিয়েছে। এই বিষয়টাকে প্রত্যেক সাকিবিয়ানরা কেমন করে দেখছেন সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।